Hello everyone, good morning, welcome to Trishagni's vlog. আজকে রবিবার, বহুদিন পরে আমরা সকাল থেকে আজকে বেরোচ্ছি। আজকে যাচ্ছি দামোদর রিট্রিট রিসর্ট, এটা হচ্ছে উলুবেড়িয়াতে। তো চলো, আমি তো কোনোদিনই যাইনি, শুনেছি নাকি ভীষণ ভালো। তো আর আমার বাবা মাও যাবে, তো আমার বাবা মাকে তুলে নিয়ে গাড়িতে তারপর ওখান থেকে একবারে বেরোবো। তো চলো বেরিয়ে সবটাই তোমাদের দেখাবো। এটা কি হাতে? আমরা বেরিয়ে গেছি, গাড়িও চলে এসছে। এবার গাড়িতে উঠবো, উঠে আমার বাড়ির দিকে যাব, আমার বাবা মাকে নিয়ে তারপর ওখান থেকে সোজা বাইপাস হয়ে চলে যাব।
তাই না? তাই তাড়াতাড়ি হবে নাকি?
চলো।
না না, বাড়িতে দেখে।
হ্যাঁ, বাড়িতে তো আমাদেরকে দেখে, সবাইকে দেখে না।
বাবা বাবা
হ্যাঁ, আমাদের তো ছোট, মানে আমরা তো আগাগোড়া ইয়ে তো, যার কারণে মেয়েকেও খুব ভালোবাসে মিরিয়াকে।
বাপি।
পেছনে বাবা এটা খেতে পারবে।
কি এটা? এই সরি, এটা ধোকলা।
চালের
কি?
চা খাবে তখনই খা।
না না, চা খাবে বিস্কুট দিয়ে যাও, এটা কি?
ধর
এটা চায়ের সঙ্গে চলে নাকি এটা?
নে।
এই তো, this is চালের ধোকলা।
অনেকদিন আগে একটা খাইনি।
আমরা গাড়িতে ব্রেকফাস্ট করতে করতে যাচ্ছি, তারপর কোথাও গিয়ে একটা চা খেতে হবে। সকালে উঠে এনার্জি পাচ্ছি না।
না, দরকার।
এই যে আলু বড়া, আলু বড়া চালের ধোকলা আমাদের এখন ব্রেকফাস্ট হচ্ছে। ভালো খেতে। এটা তো চায়ের সাথে খেতে পারতাম,
হুম। এই, এটা সৌরাষ্ট্র থেকে এনেছে।
এটা চায়ের সাথে খেলেই ভালো হতো।
হুম। কিন্তু এখন সৌরাষ্ট্র আলু পরোটা অন্যরকম হয়েছে।
রেখে দেবে?
হুম, হ্যাঁ, মেয়ে কোথায় রাখবি?
প্যাকেট নেই আলাদা? ধুলাগড় টোল ট্যাক্সটা পেরিয়ে একটা দোকানে একটু চা খেতে নেমেছি। আবার আলুর বড়া দিয়ে চা খাচ্ছি। আমার শ্বশুর মশাই খায়নি এই আলুর বড়াটা, তাই ওটা ছিল, ওটা দিয়ে চাটা খাচ্ছি। না, অত ভুলভাল খাওয়া, যেটা গ্যাস হবে অম্বল হবে সেই খাবারই আমি পছন্দ করি। লুচির সাথে চা, চপের সাথে চা।
চল,
চলো
তাই না? দেরি করে লাভ কি, ওখানে গিয়ে
আর আমরা উঠে যাচ্ছি গাড়িতে। আর কিছুক্ষণ বাকি, খুব একটা বেশি দেরি নেই আর।
এমন জায়গা যে বাবা।
পৌঁছে গেছি আমরা।
কি নামে বুকিং আছে আপনাদের? বুকিং না, আমরা রেস্টুরেন্টে খাবো, বলা আছে। বলা আছে? হ্যাঁ। কি নাম একটা বলে দিন। সৌপ্তিক পোদ্দার। হ্যাঁ।
তুমি তো গুলগুলি নামটা দিতে পারতে, আনকমন ছিল। ফাইনালি আমরা পৌঁছে গেছি দামোদর রিট্রিট রিসর্ট। অনেকটাই দূর ওখান থেকে, কিন্তু এসে বেশ ভালোই লাগছে। দেখাই তোমার।
ভালো জায়গাটা বেশ সুন্দর। 6টার সময় বেরোলে ঠিক, 6টার সময় বেরোলে হ্যাঁ ওই দিকটা সুন্দর।
ছায়াতে দাঁড়াই।
বেরিয়ে তারপরে
আমি একটু ভুল বলে ফেলেছি, রিসর্টটার নাম হচ্ছে দামোদর রিভার রিট্রিট। আমি তোমাদের বলেছি দামোদর রিট্রিট। যাই হোক, এই রিসর্টটা হচ্ছে উলুবেড়িয়া থেকে ঢুকে, মানে হাওড়া উলুবেড়িয়া থেকে ঢুকে এক্সাক্ট লোকেশনটা হচ্ছে ঠিক গড়চুমুকের কাছে, মানে 58 গেট। তোমরা হয়তো অনেকেই চেনো, আমরা কিন্তু এই 58 গেটের সামনে থেকেই এসেছি, আর এই 58 গেটের একদম কাছাকাছি এই রিসর্টটা। আর এগুলো হচ্ছে রুমগুলো। আর রুমের ভিতরগুলো আমি তো তোমাদের দেখাতে পারছি না, যেহেতু আমরা রুম তো বুকিং করিনি, তাই আমরা শুধু লাঞ্চের জন্য গেছিলাম ওখানে, আর আশেপাশটা ঘুরে ঘাড়ে দেখলাম একটু। আর সুইমিং পুলটা খুবই ভালো লাগছিল, অনেকে ওখানে ভীষণ মজা করছিল, কিন্তু আমি যেহেতু কোনো কস্টিউম নিয়ে যাইনি, সুইমিং কস্টিউম, তাই আমি আর নামিনি পুলে। আর এমনি একটু ভিডিও নিচ্ছিলাম তোমাদেরকে ভালোভাবে দেখাবো বলে। তো চলো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। ওই যে দূরে দেখছো যে নৌকাটা, মানে শিকারাটা, ওটায় আমরা উঠবো একটু বিকেল হলে। আর অনেক রিসর্টেই ঘুরেছি, কিন্তু এই রিসর্টটা স্পেশালি ভীষণ ভালো লাগছে, যেহেতু একদম দামোদর রিভারের পাশেই। আর এই যে দেখো রিভারের ভিউটা এত ভালো লাগছে, এত অসাধারণ লাগছে, মানে তোমাদেরকে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। যারা যাওনি তারা কিন্তু অবশ্যই ঘুরে এসো, ভীষণ ভালো লাগবে। আর এত হাওয়া দিচ্ছিল যে মানে প্রাণটা জুড়িয়ে গেছে ওখানে দাঁড়িয়ে থেকে। দোলনা খুঁজে পেয়েছে,
চলবো এমনি এমনি।
চড়বে না কেন? এ কি আরে শুধু এখানে ধরে রেখেছো মানে একটুখানি এদিকটা দেখাও এরম করে। হ্যাঁ হ্যাঁ, বাবা কোথায় গেল?
কি হয় মানে যার যার অন্যরকম হয়ে যায়, ছেলে মেয়ের টাইম ওদের টাইম হয় না। ওই কটেজ গুলো দেখতে গেছে, ওই কটেজের সামনে
এই যে বাবা আসছে দূর থেকে, কোথায় চলে গেছিল? এই যে হাতে ব্যাগ নিয়ে। কেকেডি, হ্যালো কেকেডি। কটেজ করা সুন্দর। এই কটেজ গুলোর ভাড়া কিরকম?
বিভিন্ন রুমে বিভিন্ন ভাড়া।
তাও মিনিমাম আমার মনে হয় 5000 টাকা হবে।
না না, 3000 টাকা দিয়ে স্টার্টিং।
3000-এর গুলো মনে হচ্ছে ওই দিকে। আর এটা তো টেন্ট, টেন্ট গুলোর এত ভাড়া হবে না। এটা কটেজ। যাই হোক, জায়গাটা খুব ভালো, জায়গাটা ভালো তাই বলছি।
হ্যাঁ ভালো। হ্যাঁ, নিজেদেরই ঘুরতে হয়।
এই ছোট নালার মতন।
হ্যাঁ, এর ভেতর দিয়ে সুন্দর।
ও,
এখানে দেখো গাছের পাতা দিয়ে কি সুন্দর রাধাকৃষ্ণটা বানিয়েছে। আর এই পুচকি দুটোকে দেখো না কি সুন্দর লাগছে দেখতে। অ্যাকচুয়ালি ওখানে মানে পরিবেশটাই এত সুন্দর, মানে যাই দেখছি তাই যেন ভীষণ ভালো লাগছে। আর না সত্যি রিসর্টটা এমনি ভীষণই সুন্দর, মানে জবাব নেই কোনো। তোমরা গুগলে সার্চ করলেই বুঝতে পারবে, ওখানকার পিকচার্স সব দেওয়াই রয়েছে রুমের, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কিরকম কি ব্যাপার।
আমরা এসেই আগে লাঞ্চটা অর্ডার করে দিয়েছিলাম, আর এখানে ঘুরলাম টুকটাক। তবে প্রচণ্ড রোদ, কিন্তু জলের ধারে তো ভীষণ হাওয়া, খুব মানে আরাম লাগছে। কিন্তু এমনি ভীষণ রোদ আজকে, মানে এখনই এত গরম, আর এরপরে কি হবে কে জানে। আমরা তো কোনো রুম নিইনি, ওই জন্য এখানেই এদিক ওদিক একটু ঘুরছি। তারপর 2:30টার সময় আমরা লাঞ্চটা করতে বসবো। আজকে আবার খেলা আছে, শক্তিকে একটু খেলা দেখবে। তারপরে লাঞ্চ করে তারপর একটু ঘোরাফেরা করে তারপর বেরিয়ে যাবো এখান থেকে। তো তোমাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে কীরকম লাগছে তোমাদের জায়গাটা।
তারপর আমাদের লাঞ্চের মেনু ছিল chicken tengri kebab, golden fried prawn, peas pulao, butter naan, পনিরের একটা আইটেম, মাটন ছিল, তারপরে আবার একটা প্লেন রাইস আর একটা ভেটকির কিছু একটা আইটেম ছিল, আমার ঠিক এখন মনে পড়ছে না। আর প্রত্যেক কটা রান্নাই ছিল জাস্ট এ ক্লাস, প্রত্যেক কটা রান্নাই দারুণ ছিল, অসাধারণ।
আমরা লাঞ্চ করে এসে একটা ছোট নালা মতন আছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানটায় মানে একটাই বোট রাখা, যাদের ইচ্ছা হয় একটু বোটিং করে। তো আমরা একটু উঠেছি বোটিং করতে, কিন্তু জলটা ভীষণ নোংরা। আমি উঠতে চাইছিলাম না, সৌপ্তিক বললো যে না চলো একটু নোংরা জলেই বোটিং করা যাক, তো সেই কারণে একটু এসছি। আর এরপরে আমরা এই শিকারাটাতে উঠবো, ওটার জন্য আমি এক্সাইটেড ভীষণ, ওটা দারুণ। আর এখানকার খাওয়া দাওয়া ভীষণ ভালো, খুব ভালো। আমরা মানে লাঞ্চে যা যা নিয়েছিলাম প্রত্যেক কটা আইটেম খুব ভালো করেছে। তোমরা যারা এখানে আসবে তারা খেলেই বুঝতে পারবে যে কিরকম খাবার দাবারের কোয়ালিটি, খুব ভালো। এটা সেই কিরকম লাগছে জানো, সেই নোংরা জল, সেই আন্দামানে আমরা গেছিলাম এইরকম টাইপের একটা ছিল, ওটা আরো নোংরা, আরো ভয়ঙ্কর। সে মানে ওখানে কুমির টুমির থাকে, হ্যাঁ ভয়ঙ্কর, মানে সে গাছপালা কিরকম জঙ্গলের মতন।
বাবা।
সামনেই ছোট ব্রিজটা দেখো কি ভালো লাগছে, এটা তলা থেকে যাবে বোটটা।
ও দূরে মা দাঁড়িয়ে আছে, দেখছে। আর সবাই কোথায়? মা কিন্তু দাঁড়িয়ে আছে এখানে, ভাবছে মেয়ে জামাই জলে পড়ে যাবে নাকি। কিন্তু ভালোই তো শক্তি জ্বালাচ্ছে বোটটা। নাকটা কিরকম করে আছে মানে? নাকটাকে
এই রোদটা ডাইরেক্ট পড়ছে।
সানগ্লাসটা পরে নাও। আমাদের বোটিং হয়ে গেল। এখানটায় একটা ব্যাডমিন্টন খেলার জায়গা দেখছি, খুব সুন্দর। এখানটা একটা স্টেজ মতন করা পার্মানেন্ট, এখানে হয়তো কোনো অনুষ্ঠান হয়। আমরা শিকারাটায় উঠবো, এক্সাইটেড। এই যে সবাই বসে আছে, খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে। মা দোল খাচ্ছে, এখানে বাবা, শ্বশুর শাশুড়ি সবাই বসে।
গিয়ে নিয়ে আসুন। হ্যাঁ, দাঁড়াতে বলছে, দাঁড়াতে বলছে, দাঁড়াতে বললো লোক।
এইটাই অসাধারণ জায়গাটার, এইটাই বিশেষত্ব, তাই না?
কোনটা?
আমাদের শিকারা চড়া কমপ্লিট। এবার আমরা একটু বসে আছি সবাই যে যার মতন বসে একটু রেস্ট নিচ্ছি। এই যে এদিকে দুই মা শক্তি, এখানে আমি, আমার শ্বশুরমশাই দোল খাচ্ছে, আর বাবা ওইদিকে। ওই যে একটা খাটিয়াতে। এরপর আর একটু পরে আমরা বেরিয়ে যাব এখান থেকে।
ভালোই লাগে।
সন্ধেবেলায় পুলটা দেখো কি ভালো লাগছে, দারুণ লাগছে।
এখন যদি সুইমিং পুলে নামে সেটা দেখার মতো না। এখন নামতে হয় সুইমিং পুলে।
রাতের বিউটিটা এরকম।
এই যে লাইটটা জ্বলে কি সুন্দর লাগছে দেখছিস, এখানটা চুপ করে বসে থাকলে কি সুন্দর।
রুমগুলো দেখেছো? আজকের মতন আমাদের ট্রিপ এখানেই শেষ। জায়গাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও কমেন্টে। ভীষণ ভালো লেগেছে আমার, আর একটা দিন আসার খুব ইচ্ছা আছে। তোমরা যারা আসোনি তারা চলে আসো চটপট এখানে, আমার মনে হয় খুব ভালো লাগবে।
চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সবার কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ব্লগটাকে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।